পৃথিবীর ইতিহাসে এমন কিছু ভূমি আছে যেগুলো রক্ত আর ত্যাগের সাক্ষী। তেমনই একটি পবিত্র ভূমি ফিলিস্তিন। এই ভূমিকে কেন্দ্র করে বহু পূর্বেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বিস্ময়কর ভবিষ্যদ্বাণী করেছিলেন। তিনি বলেছিলেন, এক সাচ দল আসবে যারা সত্যের ওপর প্রতিষ্ঠিত থাকবে এবং আল্লাহর পথে যুদ্ধ করে এই ভূমিকে বিজয় করবে। তাদের অবস্থান হবে বাইতুল মাকদিস এবং তার আশপাশে। আজ আমরা জানব কারা এই সৌভাগ্যবান দল আর কি বলেছে হাদিস এই বিজয় সম্পর্কে। ফিলিস্তিনের মসজিদুল আকসা মুসলমানদের কাছে তৃতীয় পবিত্রতম স্থান, যার প্রতি সম্মান প্রদর্শন এবং সম্মান রক্ষা করা মুসলমানদের ইমানি দায়িত্ব। হজরত মুসা আলাইহিসসালাম এর জবানে মসজিদুল আকসা ও তার আশপাশের অঞ্চলকে পবিত্র ভূমি উল্লেখ করে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে আমার সম্প্রদায়, আল্লাহ তোমাদের জন্য যে পবিত্র ভূমি নির্দিষ্ট করেছেন তাতে তোমরা প্রবেশ করো এবং পশ্চাৎপসরণ করো না, করলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। সূরা মায়েদা আয়াত ২১। আরও ইরশাদ হয়েছে, যে সম্প্রদায়কে দুর্বল গণ্য করা হতো তাদেরকে আমি আমার কল্যাণপ্রাপ্ত রাজ্যের পূর্ব ও পশ্চিমের উত্তরাধিকারী করি। সূরা আরাফ ১৩৭। ফিলিস্তিন এতই মোবারক ভূমি যে আল্লাহ তাআলা একে ইসরা ও মেরাজের ভূমি বানিয়েছেন। ফিলিস্তিনের বায়তুল মুকাদ্দাস থেকেই নবীজির মেরাজ শুরু হয়েছিল। আল্লাহ তাআলা বলেন, পবিত্র ও মহিমাময় তিনি, যিনি তার বান্দাকে রাত্রে ভ্রমণ করিয়েছিলেন আল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার পরিবেশ আমি করেছিলাম বরকতময় তাকে আমার নিদর্শন দেখানোর জন্য। তিনিই সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সূরা বনি ইসরাইল ১। এই অঞ্চলকে বলা হয় মুক্তিকামীদের ভূমি। আল্লাহ তাআলা যুগে যুগে মুক্তিকামী মানুষকে ফিলিস্তিন ভূমিতে আশ্রয় দিয়েছেন। যেমন লূত আলাইহিসসালাম সম্পর্কে বলা হয়েছে, এবং আমি তাকে ও লূতকে উদ্ধার করে নিয়ে গেলাম সেই দেশে যেখানে আমি কল্যাণ রেখেছি বিশ্ববাসীর জন্য। সূরা আম্বিয়া আয়াত ৭১। আরও ইরশাদ হয়েছে, এবং সুলাইমানের বশীভূত করে দিয়েছিলাম উদ্দাম বায়ুকে, তা তার আদেশক্রমে প্রবাহিত হতো সেই দেশের দিকে যেখানে আমি কল্যাণ রেখেছি। প্রত্যেক বিষয় সম্পর্কে আমি সম্যক অবগত। সূরা আম্বিয়া আয়াত ৮১। প্রাচীন শামের সঙ্গে আরবরা যে পথগুলো ব্যবহার করত তার মধ্যভাগে ছিল ফিলিস্তিন ভূমি, যাকে আল্লাহ ভ্রমণকারীদের জন্য নিরাপদ করেছিলেন। ইরশাদ হয়েছে, তাদের ও যেসব জনপদের প্রতি আমি অনুগ্রহ করেছিলাম সেগুলোর মধ্যবর্তী স্থানে দৃশ্যমান বহু জনপদ স্থাপন করেছিলাম এবং সেসব জনপদে ভ্রমণের যথাযথ ব্যবস্থা করেছিলাম এবং তাদেরকে বলেছিলাম, তোমরা এসব জনপদে নিরাপদে ভ্রমণ করো দিনে ও রাতে। সূরা সাবা আয়াত ১৮। সত্যের পক্ষে বিজয়ীদের ভূমি হবে ফিলিস্তিন। বায়তুল মুকাদ্দাস তথা ফিলিস্তিনকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ীদের ভূমি হিসেবে উল্লেখ করেছেন। অর্থাৎ ইহুদিদের নির্যাতন ও হত্যাযজ্ঞ একদিন শেষ হবে।
মুসলমানদের একটি দল তাদের সঙ্গে যুদ্ধ করবে এবং বিজয়ী হবে। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সত্যের ওপর বিজয়ী থাকবে, শত্রুর মনে পরাক্রমশালী থাকবে। দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না। আল্লাহর আদেশ তথা কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, তারা কোথায় থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা বাইতুল মুকাদ্দাস এবং তার আশপাশে থাকবে। মুসনাদে আহমদ ২১২৮৬। তার মানে কেয়ামতের আগে ফিলিস্তিন ভূমি থেকে অবশ্যই অবৈধ দখলদারির অবসান এবং মুসলমানদের বিজয় আসবে। আরেক হাদিসে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানগণ ইহুদি সম্প্রদায়ের সাথে লড়াই না করবে। মুসলমানগণ তাদেরকে হত্যা করবে, ফলে তারা পাথর বা বৃক্ষের আড়ালে আত্মগোপন করবে। তখন পাথর বা গাছ বলবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, এই তো ইহুদি আমার পশ্চাতে, এসো তাকে হত্যা কর। কিন্তু গারকাদ গাছ এ কথা বলবে না, কারণ এ হচ্ছে ইহুদিদের গাছ। সহি মুসলিম ৭০৭৫। হজরত মুয়াজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বায়তুল মাকদিসে বসতি স্থাপন ইয়াসরিবের বিপর্যয়ের কারণ হবে, আর ইয়াসরিবের বিপর্যয় সংঘাতের কারণ হবে। যুদ্ধের ফলে কুস্তুন্তিনিয়া বিজয় হবে এবং কুস্তুন্তিনিয়ার বিজয় দাজ্জালের আবির্ভাবের আলামত। সুনানে আবি দাউদ ৪২৯৪। হাদিসে দেখা যাচ্ছে আল্লাহ বায়তুল মুকাদ্দাসের বিজয় হবে কিয়ামতের আগে, তাই হাদিসে এই বিজয়কে কিয়ামতের একটি আলামত বলা হয়েছে। এ সম্পর্কে আরেক হাদিসে আউফ বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তাবুক যুদ্ধে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গেলাম। তিনি তখন একটি চামড়ার তৈরি তাঁবুতে ছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেয়ামতের আগের ৬টি নিদর্শন গণনা করে রাখো। ১. আমার মৃত্যু। ২. বায়তুল মুকাদ্দাস বিজয়। ৩. তোমাদের মধ্যে ঘটবে মহামারী, বকরির পালের মতো মহামারী। ৪. সম্পদের প্রাচুর্য, এমনকি এক ব্যক্তিকে ১০০ দিনার দেওয়ার পরও সে অসন্তুষ্ট থাকবে। ৫. এমন এক ফিতনা আসবে যা আরবের প্রতিটি ঘরে প্রবেশ করবে। ৬. যুদ্ধবিরতির চুক্তি যা তোমাদের ও বনি আসফার বা রোমকদের মধ্যে সম্পাদিত হবে। অতপর তারা বিশ্বাসঘাতকতা করবে এবং ৮০টি পতাকা উড়িয়ে তোমাদের বিপক্ষে আসবে। প্রত্যেক পতাকার নিচে থাকবে ১২,০০০ সৈন্য। সহি বুখারী ৩১৭৬। প্রিয় নবীজি শাম দেশের জন্য দোয়া করেছেন। শাম হল বর্তমান সিরিয়া, ফিলিস্তিন, লেবানন ও জর্ডান অঞ্চল।
এসব অঞ্চলের জন্য নবীজির দোয়া প্রসঙ্গে হাদিস শরীফে এসেছে, হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ায় বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামিনা। অর্থ, হে আল্লাহ, শাম দেশে আমাদের জন্য বরকত দান করুন, হে আল্লাহ, ইয়ামান দেশে আমাদের জন্য বরকত দান করুন। তখন সাহাবিগণ বললেন, হে আল্লাহর রাসূল, আমাদের নাজদের জন্য দোয়া করুন। তিনি আবারও বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামিনা। অর্থ, হে আল্লাহ, শাম দেশে আমাদের জন্য বরকত দান করুন, হে আল্লাহ, ইয়ামান দেশে আমাদের জন্য বরকত দান করুন। এবারও সাহাবিগণ বললেন, হে আল্লাহর রাসূল, আমাদের নাজদের জন্য দোয়া করুন। বর্ণনাকারী ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার ধারণা তিনি তৃতীয়বারে বললেন, সেখান থেকে শয়তানের শিং উদিত হবে। আল্লাহ তাআলা মসজিদুল আকসাকে দাজ্জালের হাত থেকে রক্ষা করবেন। হাদিসে এসেছে, দাজ্জাল পৃথিবীতে 40 দিন অবস্থান করবে। তার রাজত্ব সর্বত্র বিস্তার লাভ করবে। তবে চার মসজিদ তার নিয়ন্ত্রণের বাইরে থাকবে। তা হল কাবা, মসজিদে রাসূল, মসজিদুল আকসা ও মসজিদে তুর। মুসনাদে আহমদ 23139। হাদিসের বর্ণনা ও ঐতিহাসিকদের ব্যাখ্যা অনুসারে ঈসা আলাইহিসসালাম দাজ্জাল ও তার অনুসারী ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবেন। তাদের যুদ্ধ হবে ফিলিস্তিন ভূমিতে। ঈসা আলাইহিসসালাম ফিলিস্তিনের লুদ শহরে দাজ্জালকে হত্যা করবেন। অতঃপর যুদ্ধে ইহুদিদের পরাজিত করবেন। তারা পালিয়েও আত্মরক্ষা করতে পারবে না। সহিহ মুসলিম 2922। শুরুর আলোচনা থেকে সহজেই অনুমান করা যায়, কিয়ামতের আগে ফিলিস্তিন ভূমি থেকেই মুসলিম বিশ্বের নেতৃত্ব দেওয়া হবে। আল্লাহ মুসলিম জাতিকে মসজিদুল আকসার সম্মান রক্ষা করার তাওফিক দান করুন। আল্লাহ মসিহ আমাদের বিজয়ী দলের সদস্য হওয়ার তাওফিক দান করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।